আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সব কিছু সবসময় মনে থাকা খুব ভালো, কিন্তু মাঝে মাঝে একটু ভুলে থাকাও আপনার জীবনের জন্য ভালো। কারণ সব কিছুই যদি আপনি মনে রাখতে চান, এমন কিছু জিনিস আছে যেগুলো মনে রাখলে, মানে হচ্ছে যেগুলো ভুলতে না পারলে সেই সব বিষয়গুলো আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই এই ভুলে থাকার রোগটাও মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনের জন্য ভালো। তাই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে মনে রাখার বিষয়টা এবং ভুলে যাওয়ার বিষয়টা, দুইটা জিনিসই সবার জীবনে প্রয়োজন। চলুন একটি সুন্দর উদাহরণের মাধ্যমে সেটা বুঝে নেওয়া যাক। রাহুল ছিল একেবারে আলাদা। ছোটবেলা থেকেই ওর স্মৃতিশক্তি ছিল বিস্ময়কর, কারণ কে কখন কি বলছে মুহূর্তে মনে রাখত। কারো প্রতিটা কথা, প্রতিটা আচরণ সব কিছুই মনে থাকতো ওর। তবে সেই শক্তি একসময় অভিশাপ হয়ে দাঁড়ায়। কারো একটা তুচ্ছ ভুল, একেবারের অবহেলা কিংবা একটা কটু কথা রাহুল কখনো ভুলতো না। সময় গড়াতে গড়াতে ওর ভেতরে জমা হতে থাকে অভিমান, রাগ, কষ্ট, যেগুলো হয়তো বাকিরা ভুলে গেছে, রাহুল ভোলে না। একদিন হঠাৎ একটা ছোট্ট ছেলেকে দেখে থেমে গেল ও। ছেলেটা কাঁদছে, কারণ তার প্রিয় খেলনাটা ভেঙে গেছে। কিছুক্ষণ পরেই সে আবার হেসে খেলায় মেতে উঠল, সব ভুলে গেল এক নিমিষেই। তখনই রাহুল বুঝল, সব মনে রাখা ক্ষমতা নয়, মাঝে মাঝে ভুলে যাওয়াটাও জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ভুলে গেলে কষ্ট কমে, মনটা হালকা হয়, আর হালকা মানেই আসল সুখ থাকে। তাই প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে শুধু মনে রাখাটাই জরুরি নয়, ভুলে যাওয়াটাও জরুরি। তো গল্পটি আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে জানিয়ে যাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।